হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে দারুণ একটা ভিডিও শেয়ার করব। সেটা হলো আমার যেখানে জন্ম এবং বেড়ে ওঠা, আজ সেই জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আমার বাবা মায়ের চাকরির সুবাদে পোস্টমাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল খুলনা, শর্ট ফর্ম পিএমজি কলোনিতেই আমার জন্ম। আর এই জায়গায় আমার সকল ছোটবেলার স্মৃতি। এই কলোনির প্রতিটি জায়গাতেই আমার বিচরণ। এটা শুধু কলোনি না, এটা একটা আবেগের জায়গা। এই যে যে ফাঁকা জায়গা দেখছেন, এখানে হয় ঈদের জামাত। জায়গাটা খুবই সুন্দর, চারিপাশে ফুলের বাগান, মাঝখানে হয় ঈদের জামাত। পিএমজি কলোনিতে ঢোকার শুরুতেই আপনার মন ভালো করে দেবে বাহারি রকম ফুলের গাছ। এরপরেই আছে আছে গ্যারেজ। এই যে বাস, স্টাফ বাস, বাসটা দেখে মনটা আসলে অনেক খারাপ হয়ে গেল। এই বাসটা এখন আর চলে না, পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। এই পানির ট্যাঙ্কিতে একবার মনে আছে ছোটবেলায় দীপু নাম্বার টু সিনেমা দেখে উঠেছিলাম। এরপরে নামতে খুব কষ্ট হয়েছিল, অনেক ভয় পেয়েছিলাম। এটা হচ্ছে বন বিভাগ, আমরা এটাকে সুন্দরবন বলতাম। এই বনে এমন কোনো ঔষধি গাছ নাই যেটা নেই। এটা হচ্ছে পশ্চিমপাড়া। পশ্চিমপাড়ার এই বিল্ডিংয়ে কলোনির শেষ সময়টা এখানেই ছিলাম, এই বিল্ডিংয়ে। এটা হচ্ছে পুকুর পাড়। এই পুকুরে কত যে মাছ ধরছি, ঘন্টার পর ঘন্টা ডুবাইছি, গোসল করছি, ঝাঁপাইছি, ভেলা বানায় চড়ছি, আর আমার বকা খাইছি। এটা হচ্ছে পিএমজি কলোনির মসজিদ। এই মসজিদে নামাজ পড়তাম আর ভোরবেলা সিপারা পড়তে চলে আসতাম। মসজিদটা ছোট মনে হচ্ছে, কিন্তু আসলে মসজিদটা অনেক বড়। এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, নূরজাহান মাহবুব সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলেই প্রথম জীবনে হাতে খড়ি। এই বিল্ডিংটা পরে হয়েছে, এটা আগে ছিল না। এই স্কুলের সামনে আসলে সেলিম স্যারের কথা খুব মনে পড়ে। স্যার যেখানেই থাকেন ভালো থাকুন। এটা হচ্ছে আমার হাই স্কুল, পরে ডাকবিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলেই আমি হাই স্কুলে পড়েছি। এটা আমাদের খেলার মাঠ, ফুটবল, ক্রিকেট এই মাঠেই খেলছি। এখনো মাঝে মাঝে খেলি ক্রিকেট। আর এটা হচ্ছে পার্ক, অদ্ভুত সুন্দর একটি পার্ক। আপনি বিশ্বাস করেন, এই পার্কে আসলে আপনার মন ভালো হতে বাধ্য। ছোট ছোট সোনামণিরা এই পার্কে খেলাধুলা করে, দেখতেও ভালো লাগে। এই ফোয়ারাটা এখনো কাজ করে। এর ভেতরে মাছ চাষ হয়, আপনার গোল্ডেন ফিশ, তারপরে বিভিন্ন ধরনের বিদেশি মাছ এর ভেতরে চাষ হয়। পার্কটা আসলেই সুন্দর। যাই হোক, এই পার্কের মধ্যে এসে আসলে নস্টালজিয়ায় ফিরে গিয়েছিলাম। দোলনায় চড়লাম, ভালোই লাগলো।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আবার হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।